আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। এখন ঘড়িতে বাজে হচ্ছে রাত তিনটা। তো আমি বের হচ্ছি মানাস এয়ারপোর্টের উদ্দেশ্যে, কেননা আজকে কিরগিজস্তানে একটি নতুন স্টুডেন্ট আসতে চলেছে, যার কারণে তাকে রিসিভ করার জন্যই আমি মেইনলি মানাস এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হয়েছি। তো স্টুডেন্টটির ফ্লাইট ল্যান্ড হবে হচ্ছে চারটা পঁয়তাল্লিশ, ভোর চারটা পঁয়তাল্লিশ, যার কারণে আমি এখনই রওনা দিয়ে দিলাম। তো যাওয়ার পথেই আমার বাসার সামনে একটি সুপার শপ আছে। তো আমি ভাবলাম যেহেতু স্টুডেন্টটি অনেক দূর থেকে আসছে, হয়তো তার খাবারের প্রয়োজন হতে পারে, তার কারণে কিছু খাবার কিনে নিলাম এই সুপার শপ থেকে। তো এরপর আমি তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, কেননা কিরগিজস্তানের মানাস এয়ারপোর্টটি বিশকেক থেকে প্রায় চল্লিশ মিনিটের মতো লেগে যায় ওখানে যেতে যেতেই, যার কারণেই আমি তাড়াতাড়ি রওনা দিই। আর গাড়ি অর্ডার করেছিলাম, তো সেই গাড়ির জন্যই ওয়েট করছিলাম। তো ফাইনালি গাড়ি চলে এসেছে, এখন আমরা রওনা দিয়ে দিয়েছি। তো যেহেতু এটা রাতের টাইম, সেহেতু রাস্তা মোটামুটি খালি ছিল, যার কারণে ড্রাইভার অনেক তাড়াতাড়ি ড্রাইভ করছিল। কিন্তু রাস্তায় এখানে অনেক রুলস মেনটেন হয়, যেমন ট্রাফিক সিগন্যাল এখানে একদম কঠোরভাবে মেনটেন হয়, বাংলাদেশের মতো না। তো যাই হোক, এখন আমার পুরনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে যখন আমি ফার্স্ট কিরগিজস্তান আসি। আসলে এই এয়ারপোর্টের রোডটা আমার খুবই প্রিয়, আমি যতবারই স্টুডেন্ট রিসিভ করতে আসি ততবারই আমার খুবই ভালো লাগে। তো অবশেষে মানাস এয়ারপোর্টে চলে আসলাম। তো আমি স্টুডেন্টকে খুঁজতে খুঁজতে ওরকম ভিডিও ক্যাপচার করতে পারিনি, যার কারণে এরকম শর্ট ভিডিও দেওয়া। তো এরপর হচ্ছে আমি স্টুডেন্টকে খুঁজে পাওয়ার পর ওকে হোস্টেলে তুলে দিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হই এবং স্টুডেন্ট আমাকে কিছু গিফট করে, চকলেট এবং বডি স্প্রে। তো গিফট পেতে কার না ভালো লাগে, আমার খুব ভালো লাগে। তো এখন হচ্ছে আমি আমার বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমার আবার ক্লাস আছে, ক্লাস অ্যাটেন্ড করতে হবে। আসলে মেডিকেল স্টুডেন্টদের জীবনই এরকম। তো আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।